Narayanganj Biggest Ceramic City and electronics mega মলে আপনাদের স্বাগতম। দর্শক, আজকে মূলত হাজির হয়েছি বেসিন নিয়ে কথা বলবো। তো আমার সামনে দেখতে পাচ্ছেন বেসিন, এক একটার কালার, এক একটা ডিজাইন এক এক রকম, এক একটা শেপ এক এক রকম। আর আমাদের এখানে দেশি বিদেশি সব ধরনের বেসিনই পাবেন। তো দর্শক, আমাদের শোরুমে একটা বিল্ডিং সাজাতে যা যা প্রয়োজন সবকিছু পাবেন, একই ছাদের নিচে সবকিছু পেয়ে যাবেন। আর আমাদের এখান থেকে কেন কিনবেন, কি জন্য কিনবেন, কিসের জন্য কিনবেন, এই প্রতিটি প্রশ্নের উত্তর ফার্স্ট টু লাস্ট ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। তো আমাদের এখানে যে পরিমাণ বেসিন কালেকশন আছে, সারা বাংলাদেশে এত কালেকশন আর কোথাও নেই। ওপেন চ্যালেঞ্জ দিলাম আপনাদের কাছে, হিউজ পরিমাণে বেসিন কালেকশন। তো দর্শক, আজকে মূলত আমরা যে বেসিনটার উপর অফার দিতেছি সেই বেসিন নিয়ে কথা বলবো। আর আমরা আগেই বলেছি আমরা হোলসেলে দিয়ে থাকি, আর আমরা একই সাথে অনেকগুলো প্রোডাক্ট ক্রয় করি, যার কারণে আমরা হোলসেল দিতে পারি। আর প্রতিটা প্রোডাক্টই হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের। তো দর্শক, আমি দেখানোর চেষ্টা করতেছি, দেখেন বেসিনগুলো, এটা হচ্ছে স্মল সাইজ, দেখতে পাচ্ছেন, এক একটার কালার এক এক রকম, এক একটার কালার এক এক রকম। দর্শক, আপনারা চাইলে এখানে এসে দেখে নিতে পারেন। আর আমাদের এখানে প্রত্যেকটা স্টাফই খুবই ফ্রেন্ডলি, একদম ফ্রেন্ডলি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই বেসিনগুলো নিতে পারেন। দেখেন, এই বেসিনগুলো আমাদের এখানে পাচ্ছেন উনত্রিশশো নিরানব্বই টাকায়, মাত্র উনত্রিশশো নিরানব্বই টাকায় সারা বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ। আমরা যে রেটে দিতেছি এই রেটে আর কেউ দিতে পারবে না। আমাদের এখানে পাচ্ছেন মাত্র উনত্রিশশো নিরানব্বই টাকায় এই বেসিনগুলো। তো দর্শক, আর দেরি না করে আসুন, দেখুন, আপনার পছন্দের পণ্যটি এখান থেকে ক্রয় করুন। আর আমাদের শোরুমটা বিশাল শোরুম, দেখতেই পাচ্ছেন, এত বড় শোরুম বাংলাদেশের কোথাও নেই। একটা বিল্ডিং সাজাতে যা যা লাগে সবকিছু এখানে পাবেন। Tiles, commode, basin, low commode, high commode, সবকিছু এভরিথিং এখানে পাবেন। তো দর্শক, আর দেরি না করে আসুন, দেখুন, আপনার পছন্দের পণ্যটি এখান থেকে ক্রয় করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।